ভালো, I wish সেটা প্রত্যেক বছর হইতো, তাইলে ক্যাম্পাসটা শৃঙ্খলাবদ্ধ থাকতো, লাইক ওরা যদি প্রতিশ্রুতিগুলো পূরণ করতে পারতো তাইলেও ভালো হতো আর কি। দোয়া করছি যেন ওরা জেতে, বাট আল্লাহ ভরসা এখন, কারণ সুষ্ঠুভাবে ভোট হলে সবারই জেতার চান্স ভালো আছে। না না, অনেক শৃঙ্খলাবদ্ধভাবে হচ্ছে, ব্যাগ রাখার জায়গা আছে, সবাইকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, তো না, কোনো অপ্রীতিকর অবস্থা হয়নি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমার এটা ফার্স্টের ভোট ছিল, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে দিয়ে। আশা করব কি যে যোগ্য প্রার্থী নির্বাচন হবে, যোগ্য প্রার্থী আসবে এবং আমাদের স্বপ্নের ক্যাম্পাস আমরা করতে পারবো ইনশাল্লাহ। ভোটের পরিবেশ অনেক ভিড়, না অত আশঙ্কাজনক কিছু হয় নাই, আলহামদুলিল্লাহ সবকিছু নিয়ন্ত্রণে। আমি অনেক নিজেকে লাকি মনে করি যে আমি প্রথম বর্ষে হয়ে এখানে ফার্স্ট আমি হচ্ছে ডাকসু পেয়েছি। আমি আগে তো ছিলাম না, এই জন্য আমি চাই যে ভালো কিছু হোক ইনশাল্লাহ, আমার ক্যাম্পাস যেন আমার নিরাপত্তা নিশ্চিত হয়।
হ্যাঁ, পরিবেশ খুবই স্বাভাবিক ছিল, কোনো প্রবলেম হয়নি একেবারেই। আমরা প্রথমে মনে করেছিলাম ওই যে একটা ইয়ে ছিল যে 41টা ভোট দিতে হবে 8 মিনিটে, কিন্তু হচ্ছে ভিতরে গিয়ে অতটা প্রবলেম হয় নাই, কারণ হচ্ছে জাস্ট আমরা যাদেরকে ভোট দিব তাদের নামগুলো খুঁজে খুঁজে হচ্ছে গিয়ে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছে, এই জন্য আর কোনো প্রবলেম হয়নি। এইটাই আমার প্রথম ভোট। আর হচ্ছে গিয়ে স্কুল লাইফে হচ্ছে গিয়ে ওই যে ক্যাপ্টেন নির্বাচন হয় তখন একটা ভোট দিয়েছিলাম, তো এরকম হচ্ছে গিয়ে বড় পরিসরে এইটাই প্রথম ভোট। আমাদের প্রত্যাশার জায়গাটা হচ্ছে যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে সব জায়গা থেকে স্টুডেন্টসরা পড়তে আসে, তারা যেন আমাদের জন্য নিরাপদ একটা ক্যাম্পাস গঠন করে, যেন হচ্ছে গিয়ে এখানে আসলে আমরা অনেক হোমলি ফিল করি। যেহেতু হচ্ছে গিয়ে একদম হচ্ছে উত্তরবঙ্গ থেকেও অনেক স্টুডেন্টসরা আসে এখানে পড়তে, একদম ফ্যামিলি, বছরে একবার যাওয়া হয়, 6 মাসে একবার যাওয়া হয়। তো আমরা চাই এখানেই যেন আমাদের ওইরকম একটা পরিবেশ দেয় যাতে হচ্ছে গিয়ে আমরা সুন্দর করে পড়াশোনা করতে পারি, তারপরে হচ্ছে গিয়ে আমরা খুবই ভালো ফিল করি, অনেক সেফ ফিল করি। এটাই প্রত্যাশা থাকবে যে হচ্ছে গিয়ে যে র্যাগিং এর জিনিসটা, তবে আমরা এবার ফার্স্ট ইয়ারে এসেছি তো আমরা র্যাগিং এর কোনো কিছুই একেবারেই ফেস করিনি। আর হচ্ছে গিয়ে যারা আবাসিক তাদের কথা বলতে পারছি না, বাট ওইটাই প্রত্যাশা থাকবে যেন হচ্ছে স্টুডেন্টসরা এরকম বিব্রতকর ইয়ের সিচুয়েশনের মুখোমুখি যেন না হয়।
তো আমরা তো যেহেতু আমরা ফার্স্ট টাইম ছিলাম, আমরা মানে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো এটা ডাকসুটা আমাদের একদম ফার্স্ট ভোট ছিল। আর অনেক বেশি নার্ভাস ছিলাম যে কেমনে কিভাবে ভোট দিব, বাট ভিতরে গিয়ে দেখলাম যে একদম কোনো রকম স্ট্রাগল করতে হয় নাই, খুব ইজিলি আর খুব সুষ্ঠুভাবেই হচ্ছে নির্বাচনটা সম্পন্ন হয়েছে। আর আজকে আমরা যাদেরকে ভোট দিয়েছি আশা করি তারাই জয়যুক্ত হবে এবং আমাদের প্রত্যাশা পূরণ করবে, এই আশা রাখছি।
খালি আমাদের জিনিসপত্রের বা মালামালের যে একটা নিরাপত্তা, ওটা আরেকটু জোরদার হওয়া উচিত ছিল, এই আর কি। আর আরেকটা কথা হচ্ছে যে ভেতরে কিছু পরিমাণ রিক্সা অ্যাটলিস্ট থাকা উচিত ছিল, যারা কিনা কেন্দ্র টু কেন্দ্র হচ্ছে গিয়ে আমাদেরকে পরিবহন করার জন্য, নাহলে ক্যাম্পাস তো যথেষ্ট বড়, এক একজনকে এক এক জায়গা থেকে সেন্টারে যাওয়া লাগতেছে, এইটাই আর কি। আর এমনিতে সবকিছু যথেষ্ট ভালো ছিল। তাদের থেকে আগামীতে একটাই প্রত্যাশা, তারা যেন আমাদের প্রতিনিধি হয়ে কাজ করে, তারা যেন কোনো নির্দিষ্ট কোনো দলের বা হচ্ছে গিয়ে কোনো পলিটিক্যাল পার্টির যেন শুধু এজেন্ডা বাস্তবায়ন না করে, তারা যেন শিক্ষার্থী বান্ধব হয়, আমাদের প্রায়োরিটিটাই যেন তাদের প্রায়োরিটি হয়।
তাদের জয়ের ব্যাপারে আমি তো ফার্স্ট ইয়ারে, তো আমার খুব বেশি তো ওইটা নিয়ে ধারণা নেই। আশা করছি যাদেরকে ভোট দিয়েছি তারা হয়তো জিতবে, না জিতলেও তেমন কোনো আক্ষেপ নেই। এটা অনেকটা হচ্ছে কি তাদের ভাগ্যের উপরেও নির্ভর করে, আমাদের ভাগ্যের উপরেও নির্ভর করে। আমার ভোট আমি দিয়েছি, আর বাদ বাকিটা হচ্ছে সৃষ্টিকর্তার ইচ্ছা।
ডাকসু নির্বাচন কেন্দ্রের যেসব কর্মরত কর্মচারীরা আছেন তারা সবাই চেষ্টা করছেন যে ভোটটা যাতে খুব শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। আর এখন এতক্ষণ পর্যন্ত যেহেতু আমরা প্রথম বর্ষের শিক্ষার্থী, আমি সেই অনুযায়ী বলতে চাই যে তারা যেভাবে আমাদেরকে আশা দেখিয়েছেন, আমরা আগে আগে পিছে সব শিক্ষার্থী, সব বড় সিনিয়র আপু ভাইয়াদের থেকে শুনি যে তারা যেরকম আশ্বাস দেয় তারা কিছুই তেমন পালন করে না, কিন্তু আমাদের আশা থাকবে যে না, তারা অবশ্যই করবে, তার কথার বরখেলাপ করবে না। যেহেতু নারী নিরাপত্তার কথা সবাই বারবার তোলে, সবার মুখে মুখে একটাই কথা যে নারী নিরাপত্তার সংকট, সেই কথার দিকে আমার মনে হয় ফোকাস রেখে এবার তারা বিশেষ করে নারী নিরাপত্তাটার দিকেই বেশি খেয়াল রাখছে।